আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো তোমরা। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আসছি ভিডিও। গত পর্বে আমরা ব্যান্ডউইথ পর্যন্ত আমরা শেষ করেছিলাম। সো আজকে দ্বিতীয় পর্বে আমরা পাঁচ নং কোয়েশ্চন থেকে শুরু করব। পাঁচ নং প্রশ্নটাতে আমরা শুরু করব। আসলে পাঁচ, ছয়, সাত এই তিনটা মিলে মূলত আসলে একটা টপিক। আজকে আমরা চেষ্টা করব যতটুকু শেষ করার যায়, বেশি বড় না করে ভিডিও। পাঁচ নম্বর টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নাম হচ্ছে ডাটা ট্রান্সমিশন মেথড, মানে পদ্ধতি। ডাটা কিভাবে প্রেরক থেকে প্রাপকে যাবে তার যে পদ্ধতিটা, যাওয়ার পদ্ধতি, সেটি হচ্ছে ডাটা ট্রান্সমিশন মেথড। তার মানে ডাটা ট্রান্সফার পদ্ধতি, সেটাই হচ্ছে ডাটা ট্রান্সমিশন মেথড। সেটা দুই প্রকার, প্যারালাল, সিরিয়াল। প্যারালাল এবং সিরিয়াল, এবং আরও তিন ধরনের আছে, যার জন্য আমরা বলি সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস এবং আইসোক্রোনাস। তো প্যারালাল এবং সিরিয়াল থেকে এক্সামে খুব বেশি একটা প্রশ্ন আসে না। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস এবং আইসোক্রোনাস বেশি গুরুত্বপূর্ণ। তবু একটু প্যারালাল সিরিয়াল নিয়ে একটু বলি। প্যারালাল মানে কি? সমান্তরাল। প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল, মানে ডাটাগুলো যখন সমান্তরালি যায় প্রেরক থেকে প্রাপকে, সেটাই হচ্ছে parallel method. আর সিরিয়াল মানে কি? সিরিয়াল মানে হচ্ছে একের পর এক, সিকুয়েন্সিয়ালি, একের পর এক। সো প্যারালালের বেলায় কি হয়, যখন ডাটাগুলা একসাথে যায়, কারণ যেহেতু সমান্তরালে যাচ্ছে সেহেতু ডাটাগুলো সবসময় একসাথে রওনা দিবে, প্রেরক থেকে প্রাপকে একসাথে রওনা দিবে সমান্তরালভাবে। তার জন্য ওরা কি করে, ওরা একসাথে যায়, তার জন্য বিভিন্ন তার ইউজ করে। কারণ একসাথে যদি যেতে চায় একসাথে একই সময়ে, তাহলে কিন্তু এক তার দিয়ে যেতে পারবে না। এক লাইন দিয়ে যদি ওরা যায় তখন কি হবে, এক লাইন দিয়ে যদি রেল লাইনের মতো যায়, রেলগাড়ির মতো, তাহলে একের পর এক যেতে হবে, তাহলে তো একসাথে আর যাওয়া হলো না। তাহলে একসাথে যেতে হলে কি করতে হবে, বিভিন্ন তার দিয়ে যেতে হবে। তো তার কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে যে প্যারালাল ট্রান্সমিশনে ডাটাগুলো একসাথে প্রেরক থেকে প্রাপকে স্থানান্তরিত হয় এবং ওরা কি করে, একাধিক তার ব্যবহার করে, এবং এই মেথডটা একটু ধীরগতি সম্পন্ন, সিরিয়াল থেকে একটু ধীরগতি সম্পন্ন।
তাছাড়া এখানে পয়েন্ট আরও আছে, আপনারা নিয়ে নোট করে নেবেন কিংবা স্ক্রিনশট তুলে নেবেন যে আসলে বেশি দূরত্ব কি দূরত্ব বেশি হলে তারও বেশি লাগে এবং খরচটাও কিন্তু সেই ক্ষেত্রে বেড়ে যায়। তার মানে প্যারালালে আমার খরচটা কিন্তু বেশি। সো প্যারালাল ট্রান্সমিশন মেথডে সাধারণত আমরা প্রিন্টারে ব্যবহার করি। So printer, computer to printer বা প্রিন্টার টু কম্পিউটারে যে ডাটাগুলো যেভাবে স্থানান্তরিত হয় সেটা মূলত প্যারালাল ট্রান্সমিশন মেথডই ফলো করে। তারপরে রয়েছে সিরিয়াল ট্রান্সমিশন। সিরিয়াল ট্রান্সমিশন হচ্ছে প্যারালালের ঠিক উল্টোটা। সবসময় মনে রাখবেন, সিরিয়াল হচ্ছে প্যারালালের উল্টো। সিরিয়ালে কি হয়, প্রত্যেকটা ডাটা মানে প্রত্যেকটা বিট একের পর এক সিকুয়েন্সিয়ালি রেলগাড়ির মতো একের পর এক স্থানান্তরিত হয় প্রেরক থেকে প্রাপকে। সো যে তার যার জন্য কি হয়, ওরা যার জন্য একটি তারের সাহায্যে ওরা যেতে পারে, কারণ একের পর এক যাচ্ছে, একটা তার ব্যবহার করলেই ওদের চলে। এবং এই ট্রান্সমিশন মেথডের দ্বারা আমরা দূর দূরান্তে ডাটা প্রেরণ করতে পারি এবং খুব কম তার প্রয়োজন হয়, কারণ একই তার ব্যবহার করেই যাচ্ছে ডাটাগুলা। সো সিরিয়াল এবং প্যারালালের থেকে আপনারা একটা পার্থক্যর মতো একটা পার্থক্য শিখবেন, মানে বক্স আকারে পারলে এখান থেকে পয়েন্টগুলো নিয়ে নিয়ে নোট করে একটা বক্স বানিয়ে ফেলবেন, কারণ সচরাচর বড় কোনো কোয়েশ্চেন প্রশ্ন আসে না ওইখান থেকে। জানার জন্য আপনাদের আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস এই দুইটা, এবং আইসোক্রোনাসও রয়েছে, তবে আইসোক্রোনাসটা হচ্ছে মূলত জ্ঞানমূলকের জন্য বা অনুধাবনের জন্য গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস নিয়ে খুব ভালোভাবে। সিনক্রোনাসটা আসলে কি, আমি এখানে লিখে দিছি, দেখতে পাচ্ছেন। সিনক্রোনাস মানে হচ্ছে সিনক্রোনাস, সিনক্রোনাস মানে হচ্ছে একসাথে, আর অ্যাসিনক্রোনাস মানে হচ্ছে একসাথে না। তার মানে তার নামেই বোঝা যাচ্ছে যে মেথডে বা যে ডাটা ট্রান্সমিশন মেথডে ডাটাগুলো একসাথে স্থানান্তরিত হয় সেটাই হচ্ছে সিনক্রোনাস, এবং যে মেথডে ডাটাগুলো একসাথে স্থানান্তরিত হয় না সেটা হচ্ছে অ্যাসিনক্রোনাস। তাহলে তার নাম থেকে আমরা তার ডেফিনেশন পেয়ে গেলাম। তারপর সিনক্রোনাসের বেলা আমরা বলতে পারি ডাটা যখন খুশি তখন স্থানান্তরিত হতে পারে না, কারণ ডাটাগুলো যেহেতু একসাথে স্থানান্তরিত হয় সেহেতু ওরা কি হয়, একসাথে একটা প্যাকেজ, একটা ব্লক অথবা একটা ব্যাস, একটা ব্লক আকারে স্থানান্তরিত হয়। তো একটা ব্লকের ভিতরে যদি দশজন মানুষ থাকে বা দশটা ডাটা থাকে, এই দশটা একসাথে স্থানান্তরিত হবে, একজন একজন করে যেতে পারবে না। সো ওরা ইচ্ছা মতো যখন খুশি তখন যাওয়া আসা করতে পারবে না।
কারণ ওরা ব্লক আকারে স্থানান্তরিত হয়। এখানে একটা অবজেক্টিভ আসে যে একটি ব্লকে কতটি ক্যারেক্টার বা বিট থাকে। একটি ব্লকে আশি থেকে একশো বত্রিশটা বিট রয়েছে বা ক্যারেক্টার রয়েছে, মানে আশি থেকে একশো বত্রিশ জন মিলে একটা গ্রুপ বানায়, বানিয়ে তারপরে ডাটাগুলা পাস হয়। মনে করি আমরা এটা মানুষ, মানুষের সাথে আমরা তুলনা করলে ঠিক এইভাবে যায় একসাথে, যখন খুশি তখন না। কিন্তু এসিনক্রোনাসে তার উল্টাটা। এসিনক্রোনাস করে কি, এখানে কোনো ব্লকের কোনো কিছু নাই, ওরা যার যার ইচ্ছে মতো ক্যারেক্টার বাই ক্যারেক্টার অনুসারে ওরা যেতে পারে, আসতে পারে, যাওয়া আসা করতে পারে যখন তখন, যখন খুশি তখন। কিন্তু সিনক্রোনাসের বেলায় তেমন হয় না। তারপরে সিনক্রোনাসে কি হয়, যখন একটা ব্লক যাওয়া আসা করে মানে স্থানান্তরিত হয়, তখন তার শুরুতে এবং শেষে দুইটা ইনফরমেশন থাকে, যাকে আমরা বলি হেডার ইনফরমেশন এবং টেইলার ইনফরমেশন। মানে হেড মাথা থেকে আসছে এবং টেইল মানে লেজ থেকে আসছে। সো ব্লকের শুরুতে এবং শেষে এই দুইটা ইনফরমেশন ইনক্লুড করতে হয়। অন্যদিকে এসিনক্রোনাসের বেলা কি ইনক্লুড করি আমরা? সেমভাবে দুইটা জিনিস ইনক্লুড করি, তবে তাকে আমরা বলি কার সাথে ইনক্লুড করি, ক্যারেক্টারের সাথে। এবং এই দুইটার নাম আমরা দেই স্টার্ট বিট এবং স্টপ বিট। ওইখানে ইনফরমেশন আর এই জায়গাতে স্টার্ট বিট এবং স্টপ বিট। তাছাড়া সিনক্রোনাসের বেলায় কি হয়, সিনক্রোনাসের বেলায় দেখা যায় ডাটা স্টোর করার জন্য আমাদেরকে একটা স্টোরেজ ডিভাইস মানে সংরক্ষণ করার জন্য আমাদের একটা যন্ত্র বা ডিভাইস ব্যবহার করতে হয়। কারণ একসাথে একটা ব্লক আকারে একটা ডাটা আসে, তো একটা ব্লকে তো আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার থাকে, তার জন্য এগুলা সঞ্চয় করার জন্য, সংরক্ষণ করার জন্য আমাকে একটা ডিভাইস ব্যবহার করতে হয়, যাকে আমরা বলি স্টোরেজ ডিভাইস। কিন্তু এই জিনিসটা আবার এসিনক্রোনাসে প্রয়োজন নেই, কারণ এসিনক্রোনাসের বেলায় ডাটাগুলো ক্যারেক্টার আকারে আসে, সেহেতু এখানে একজন আসে, একজন তার কাজ শেষ করে বের হয়ে যায়, আরেকজন আসে তার কাজ শেষ করে বের হয়ে যায়, এখানে স্টোর করার জন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তাছাড়া সিনক্রোনাসের বেলায় দেখা যায় সিআরসি কোড নামে এক ধরনের কোড ব্যবহৃত হয়, অনেকটা কিউআর কোডের মতো সিআরসি কোড বলি আমরা, কিন্তু এসিনক্রোনাসে এই সিআরসি কোডের কোনো প্রয়োজন নেই। এখন আপনারা এখানে দেখতে পারেন সাত নম্বর পয়েন্টে আমি একটা জিনিস লিখছি। সাত নম্বরে একটা মজার জিনিস লিখছি, অনেক জায়গাতে আপনারা এই ওয়ার্ডটা পাবেন, সেটা হচ্ছে জাতীয় পয়েন্ট। এখন এই জাতীয় পয়েন্ট আসলে কি, এটা আসলে আমি আমি নিজে দিয়ে মানে ব্যবহার করি। জিনিসটা হচ্ছে জাতীয় পয়েন্ট মানে আমি চারটা জিনিসকে ধরি, একটা হচ্ছে মূল্য বা দাম, আরেকটা হচ্ছে গতি, আর একটা হচ্ছে স্থাপন। এইগুলোকে আমি মূলত জাতীয় পয়েন্ট বলি। দাম, গতি, স্থাপন, ঠিক আছে? এবং আরেকটা বলতে পারি দক্ষ বা দক্ষতা। মানে এই সিনক্রোনাস ট্রান্সমিশন মেথডটা স্থাপন করতে খরচ কেমন হয়, বেশি নাকি কম, এটা একটা পয়েন্ট হইতে পারে। তারপরে এটা গতি বেশি নাকি কম, এটার একটা পয়েন্ট হইতে পারে। দেন এটা স্থাপন করতে বা এটা ব্যবহার করতে কি দক্ষ জনবলের প্রয়োজন কিনা, এটা একটা পয়েন্ট হতে পারে। এবং আরেকটা পয়েন্ট হতে পারে এটি স্থাপন করা জটিল নাকি সহজ। সো এইরকম আরও চারটা পয়েন্ট আমরা চাইলে এই ছয়টার সাথে আরও ইনক্লুড করে দশটা পয়েন্ট লিখতে পারি। সো দশটা পয়েন্ট লিখলে এক্সামে কিন্তু চারে চার খুব সহজেই পাওয়া যাবে। সো এই পয়েন্টগুলোকে আমি বলছি জাতীয় পয়েন্ট। সহজে মনে রাখবেন, দাম, গতি, দক্ষতা, স্থাপন, এই চারটা হচ্ছে জাতীয় পয়েন্ট। আপনি এক্সামে লিখবেন এটার দাম বেশি নয়তো কম, যেমনটা হয়, গতি বেশি নয়তো কম, স্থাপন করা জটিল নাকি সহজ, এবং দক্ষ লোকের প্রয়োজন নাকি প্রয়োজন নেই, এভাবে আপনি বর্ণনা দিতে পারবেন। তো সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক এই চ্যাপ্টারের প্রথম দিকে। এবং আরেকটা মেথড রয়েছে, সেটা হচ্ছে আইসোক্রোনাস। সেটা বেশি গুরুত্বপূর্ণ না। আইসোক্রোনাস মানে হচ্ছে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের সমন্বয়ের রূপ। মানে সিনক্রোনাস সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস এই দুইটাকে যদি আমি যুক্ত করে ফেলি বা দুইটা একসাথে মিলে যা হয় তাই হচ্ছে আইসোক্রোনাস। সো আইসোক্রোনাসের বেলায় আপনারা একটা এক্সাম্পলই সবসময় মনে রাখবেন, কারণ এটা বর্ণনা যদি আপনি লিখতে যান তাহলে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস দুইটার বর্ণনা মিক্স করে আপনি লিখতে পারবেন, সমস্যা নাই, কারণ দুইটারই কম বেশি বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে। কিন্তু তার এক্সাম্পলটা সবসময় মনে রাখবেন। উদাহরণ, তার উদাহরণটা হচ্ছে, সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে লাইভ টেলিকাস্ট বা লাইভ অ্যাপ্লিকেশন, রিয়েল টাইম বা লাইভ অ্যাপ্লিকেশন বা লাইভ টেলিকাস্টটাই হচ্ছে মূলত আইসোক্রোনাস, ঠিক আছে? তার জন্য আর যদি এমন কোয়েশ্চেন আসে যে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের মধ্যে ভালো কোনটা বা ব্যবহার করা সুবিধাজনক কোনটা, মনে রাখবেন দুইটার মধ্যে সুবিধাজনক হচ্ছে সিনক্রোনাস, কারণ সিনক্রোনাসের ডাটাগুলো একসাথে স্থানান্তরিত হয়, যার জন্য ডাটা হারায় কম, জাম লাগে কম, ট্রাফিক জ্যাম কম হয়, যার জন্য ভালো একটা এফিশিয়েন্ট, ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়, যার জন্য অ্যাসিনক্রোনাস থেকে সিনক্রোনাস ব্যবহার করা সুবিধাজনক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে আমরা মেথডটা শেষ করলাম। পরবর্তী ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আসবো সিরিয়ালি। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।